প্রশ্ন, ফায়ার কি? ফায়ারের বাংলা অর্থ আগুন। আগুন একটি রাসায়নিক বিক্রিয়া। ধার্য বস্তু, অক্সিজেন ও পরিমিত তাপ, এই তিনটি উপাদানের সমন্বয়ে যে বিক্রিয়ার সৃষ্টি হয় সাধারণত তাহাকে আগুন বলে। যে কোনো একটি উপাদানের কমতি থাকলে আগুনের সৃষ্টি কখনোই হবে না। প্রশ্ন, ফায়ার সেফটি কি? ফায়ার সেফটি অর্থ অগ্নি নিরাপত্তা। আগুন থেকে নিরাপত্তার জন্য যে পদ্ধতি অবলম্বন করা হয় তাই ফায়ার সেফটি। প্রশ্ন, অগ্নি নির্বাপন পদ্ধতি কয়টি? অগ্নি নির্বাপন পদ্ধতি চারটি, যথা এক নম্বরে কুলিং পদ্ধতি, দুই নম্বরে স্মোদারিং পদ্ধতি, তিন নম্বরে স্টারভেশন পদ্ধতি, চার নম্বরে পয়জনিং the foam. প্রশ্ন, fire extinguisher কত প্রকার ও কী কী? fire extinguisher চার প্রকার: ডাইকেমিক্যাল পাউডার ডিসিপি, দুই নম্বরে কার্বন ডাইঅক্সাইড সিও টু, তিন নম্বরে ফোম টাইপ, চার নম্বরে ওয়াটার টাইপ। প্রশ্ন, ফায়ারের পূর্ণরূপ কি? এফ এ ফাইন্ড, আইতে ইনফর্ম, আরতে রেস্কিউ, ইতে এক্সটিংগুইশার। প্রশ্ন, সেফটি কি? সেফটি হলো নিরাপত্তা। যে কোনো বিপদকালীন মুহূর্তে নিরাপদভাবে কার্য সম্পাদন করার পদ্ধতি হলো সেফটি। প্রশ্ন, ফায়ার কত প্রকার ও কী কী? ব্রিটিশ নিয়ম অনুযায়ী চার প্রকার এবং আমেরিকান নিয়ম অনুযায়ী ছয় প্রকার, যথা এক নম্বরে কঠিন পদার্থের আগুন, দুই নম্বরে তরল পদার্থের আগুন, তিন নম্বরে গ্যাসীয় পদার্থের আগুন, চার নম্বরে লোহার আগুন। এর সাথে আমেরিকান অনুযায়ী দুইটি বেশি হবে, যথা পাঁচ নম্বরে চুলার আগুন, ছয় নম্বরে কারেন্টের আগুন। প্রশ্ন, সেফটির পূর্ণ নাম কি? সেফটির পূর্ণ নাম হচ্ছে এস এ স্টে, এতে অ্যালার্ট, এফতে ফর, ইতে এভরি, টিতে টাস্ক, ওয়াইতে you. প্রশ্ন, আগুন লাগলে কি করবেন? উত্তর, আগুন যদি ছোট হয় তাহলে এক্সটিংগুইশার ব্যবহার করে আগুন নিভিয়ে ফেলতে হবে। আর যদি আগুন বড় হয় তাহলে fire alarm সুইচ চাপ দিয়ে ফায়ার সার্ভিসকে ফোন দিতে হবে এবং সকলকে দ্রুত বের হতে সাহায্য করতে হবে। প্রশ্ন, ফায়ার সার্ভিসের যোগাযোগের নাম্বার কি? ফায়ার সার্ভিসের যোগাযোগের নাম্বার হলো one six one six three এবং zero two double two double three পাঁচটি ফাইভ। এছাড়া যে এলাকায় ইন্টারভিউ দিবেন সেই এলাকার ফায়ার সার্ভিসের নাম্বার দেখে যেতে পারেন। প্রশ্ন, সেফটি কন্ট্রোল পদ্ধতি কী? উত্তর, elimination, substation, engineering control, administration control, P P E.
প্রশ্ন, কয়টি ফায়ার প্রোটেকশন সিস্টেমের নাম বলুন। উত্তর, fire sprinkler system, fire stand pipe system, fire pump system, fire extinguisher system, fire door system. প্রশ্ন, ফায়ার পাম্প রুমে কয়টি পাম্প থাকে ও কী কী? উত্তর, ফায়ার পাম্প রুমে তিনটি পাম্প থাকে। এক নম্বর ইলেকট্রিক্যাল পাম্প, দুই নম্বর ঝুঁকি পাম্প, তিন নম্বর diesel engine. Thanks for watching my video. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।